আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা সূরা মুলকের এই পর্বে পঁচিশ এবং ছাব্বিশ নং আয়াত সহিহ শুদ্ধভাবে অঙ্ক শিখব ইনশাআল্লাহ। আমরা শেখার আগে আটটি বিষয় সম্পর্কে জানবো, যে আটটি বিষয় সম্পর্কে না জানলে আমরা কোরআন সহিহ শুদ্ধভাবে কোনোদিন পড়তে পারবো না। এই জন্য চলুন আমরা আটটি বিষয় আগে জেনে আসি।
আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম আটটি বিষয় শিখে কোরআন পড়তে হবে। আটটি বিষয়, এক নম্বর হলো হরফ, অর্থাৎ মাখরাজযোগ্য হরফ। আপনাকে উনত্রিশটি হরফ সহিহ শুদ্ধভাবে শিখতে হবে। দেখেন আমি এখানে লিখে দিয়েছি কয়েকটি হরফ, ছয়টি হরফ। এই ছয়টি হরফ একটু কঠিন, এই গুরুত্বপূর্ণ। যেমন দেখেন সা, হা, জাল, জা, জ, আইন, আইন চাপ দে, সা, জাল এবং জ, এই তিনটি হরফ জিহ্বার আগা ওপরে দুইটা আগার সঙ্গে লেগে। যেমন দেখেন সা, জাল, জ, নরম হলো না, নরম করে উচ্চারণ করতে হবে। আর হা বাতাস ছেড়ে দিয়ে জা ঝিঝির আওয়াজে, আইন চাপ দেয়, আইন। এইগুলো একটু গুরুত্বপূর্ণ, ছয়টি হরফ গুরুত্বপূর্ণের জন্য একটু পড়ে নেবেন। দুই নম্বর হলো হরকত। হরকত তাড়াতাড়ি পড়তে হবে। হরকত হচ্ছে কী হয়, তাড়াতাড়ি পড়তে হয়। যেমন দেখেন হরকত কাকে বলে, এই যে এক জবর এক জের এক পেশকে কী বলা হয়, হরকত বলা হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি হয়। যেমন দেখেন এই যে বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু। আমরা অনেক সময় বলি বা বি বু, অনেক সময় বলি না, না ওইটা হবে না, বলতে হবে বা বি বু, তাড়াতাড়ি বলতে হবে। তিন নাম্বার তানমিন। তানমিন সম্পর্কে জানতে হবে। তানমিন এটা তাড়াতাড়ি পড়তে হবে। হরকত যেরকম তাড়াতাড়ি পড়তে হয়েছে তেমনইভাবে তানমিনটাকে তাড়াতাড়ি পড়তে হবে। তানমিন দেখেন দুই জবর দুই জের দুই পেশকে কী বলা হয়, তানমিন বলা হয়। আর তানমিন হচ্ছে তাড়াতাড়ি করতে হয়। যেমন দেখেন বা আলিফ জোর বা আলিফ দুই জোর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন, বান বিন বুন। এরপর আসুন জজম। জজম খুব গুরুত্বপূর্ণ। জজম দেখেন, জজম অর্থ মিলায় পড়তে হবে। জজম কি করতে হবে, মিলায় পড়তে হবে। কার সাথে? ডান দিকে হরকতের সঙ্গে। হরকত ওই যে বলছিলাম এক জবর এক যে এক পেশকে হরকত বলা হয়, এই হরকতের পরে যদি জজম থাকে তাহলে মিলায় পড়তে হবে। এই যে জজম দুইভাবে আসে, তখন এভাবেও আসে আবার এভাবেও আসে। যেমন দেখেন হামজা তা জবর আত, হামজা তা জবর আত, ক্লিয়ার? এরপর আসুন পাঁচ নাম্বার তাসদিদ। তাসদিদ দুইবার উচ্চারণ হয়। কয়বার? দুইবার উচ্চারণ হয়। এই যে তিনটা চিহ্ন নাম হলে কি তাসদিদ, এই তিনটা এক দুই তিন, এই তিনটা চিহ্ন নাম হলে তাসদিদ। তাসদিদের উচ্চারণ কি করতে হবে, মিলে দুইবার মিলে পড়তে হবে। যেমন দেখেন হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা, আব্বা, তাসদিদ গেল। এরপর আসুন ছয় নাম্বার হলো মাত, অর্থাৎ টেনে পড়তে হয়। মাত তো টেনে পড়া। যেমন দেখেন এই যে আমরা যদি কোনো হরফের পরে খাড়া জবর খাড়াজের উল্টা পেশ পাই তাহলে আমরা সেখানে এক আলিফ করে টেনে পড়বো। সে হরফটাকে আলিফ টেনে পড়বো এক আলিফ। আবার জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জসমলা ওয়াও, জেরের বাম পাশে জসমলা ইয়া থাকে তাহলে সেখানে আমরা এক আলিফ করে টেনে পড়বো। নাম মাদ্দে তবাই। কি নাম? মাদ্দে তবাই। দুইটাকে বলে মাদ্দে তবাই। আবার যদি এই তিনটা এবং এই তিনটার উপর যদি এই চিকন চিহ্ন থাকে তাহলে আমরা সেখানে তিন আলিফ টেনে পড়বো, মাদ্দে মুনফাসিল। আবার যদি এই তিনটা এই তিনটার উপর যদি আপনার এইরকম মোটা চিহ্ন থাকে তাহলে আমরা সেখানে চার আলিফ টেনে পড়বো, নাম হলে মধ্যে মুত্তাসিল। ক্লিয়ার? মাত আমরা জানতে পারলাম। এরপর আসুন গুন্না, যেটা গুরুত্বপূর্ণ।
গুন্না আবার তিন প্রকার পড়া যায়। একটা হলো নু অজিব গুন্না, নুন সাকিন তান তানমিন গুন্না এবং মিম সাকিন গুন্না। ওয়াজিব গুন্না দেখেন, যদি হরকতের বামে যদি নুনে, এই যে হরকত এক জবর এক যে এক পেশকে হরকত বলা হয় না, যে হরকতের বামে নুনে অথবা মিমে এইরকম তাসদিদ থাকে তাহলে সেখানে গুন্না করা ওয়াজিব, শুধু নুন এবং মিমের ক্ষেত্রে। যেমন হামজা নুন জবর আন, নুন জবর না আন্না, হামজা মিম জবর আম, মিম জবর মা আম্মা। এরপর আসুন নুন সাকিন। নুন সাকিন এবং তানমিন, তানমিন বলা দুই জবর দুই জবর দুই পেশকে তানমিন বলা হয়। যদি নুন সাকিনের পরে আপনার নুন সাকিন গুন্না হবে কখন? যদি নুন সাকিনের পরে কিছু বিষয় রয়েছে, নুন সাকিনের পরে কিছু বিষয় রয়েছে, কিছু হরফ রয়েছে, সেই হরফগুলো আসলে গুণা করতে হবে। যখন আমি কুরআন তেলাওয়াত করব তখন আপনাকে বুঝে দেবো। আবার তানমিনের পরেও, তানমিনের হরফের পরে যদি ওই মানে কিছু বিষয় রয়েছে, যেমন হরফ রয়েছে কিছু, সেই হরফগুলো আসলে সেখানেও কী করতে হবে? গুণা করে পড়তে হবে তানমিনটাকে। যখন আস পড়া আসবে তখন আমি বলে দেবো ইনশাআল্লাহ আপনাদেরকে। খালি খেয়াল রাখবেন নুন সাকিন তানমিন গুণা হয়। এবার মিম সাকিন, মিম সাকিন ওই একই নিয়মে হরফের ক্ষেত্রে কী হয়? গুণা হয়। যদি মিম সাকিনের পর বা অথবা মিম থাকে, তার সাথে মিম, তাহলে মিম সাকিন গুণা করে পড়তে হবে। তাহলে গুণা আমরা গেল। এরপর আসুন আট নাম্বার হলো কলকলা। কি কলকলা? কলকলা পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। আর এই পাঁচ হরফে যে জজম হয়, যেমন দেখেন এরকম জজম হয়, তাহলে এই কলকলাকে ধাক্কা দিয়ে পড়তে হবে। কী দিয়ে পড়তে হবে? ধাক্কা। যেমন হামজা কফ জবর, একটাতে বুঝে দেয় হামজা কফ জবর কি হয়? আক। মানে হরকতের পর যদি জজমালা কফ থাকে তাহলে সেখানে ধাক্কা দিয়ে পড়তে হবে। এই ছয় হরফ, পাঁচ হরফে কোনো হরফ যদি হরকতে পড়ে থাকে তা ধাক্কা দিয়ে পড়তে হবে। ক্লিয়ার? তাহলে এখন আসুন আমরা মূল ভিডিওতে যাই।
আমরা আটটি বিষয় জানার পর মূল ভিডিওতে চলে আসলাম। তাহলে এখন আমরা তেলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু, ওয়ায়াকুলুনা, ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, ওয়ায়া কফাও পেশ কু। দেখুন পেশের বাম পাশ জসমল ওয়াও একালিফ টান মাদে তবাই। আপনাদেরকে এই আটটি বিষয়ের মধ্যে জেনে দেওয়া হয়েছে যে পেশের বাম জসমল ওয়াও থাকলে একালিফ টান পড়তে হবে। আবার লামও পেশ লু, পেশের বাম পাশ জসমল ওয়াও একালিফ টান মাদে তবাই। ওয়ায়াকুলু নুন জবর না, ওয়ায়াকুলুনা মিম জরমা তা ইয়া খারা জবর তা, যেখানে খারা জবর সেখানে একালিফ টান। তাহলে আমরা উচ্চারণ করব মাতা, হা খারা জবর হা, যেখানে খারা জবর সেখানে একালিফ টান। যা যা লামকে ধরবে, লামের জসম রয়েছে, জসমুল হরফ ডান দিকে হরফের সঙ্গে একত্রে মিলে পড়তে হয়। জা লাম জবর জাল, ওয়াও যা আইনকে ধরবে, আইন জসম রয়েছে, ওয়া আইন জবর ওয়া, চাপ দিয়ে পড়তে হবে। ওয়া দাল পেশ দু, ওয়া দু। মাতা হাযাল ওয়া'দু, মাতা হাযাল ওয়া'দু, ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন। হামজা নুনকে দেবে, হামজা নুন যে ইং ইকফা নাকের ভিতর লোকে গুণা করে পড়তে হবে। আবার কাপ নুন পেশ কুং ইকফা, এটাকে নাকের ভিতর লোকে গুণা করে পড়বো। এখন দেখুন কেন পড়বো আমরা, যদি নুন সাকিনের পরে কাপ থাকে, কি বললাম, নুন সাকিনের পরে কাপ থাকলে নুন সাকিনটাকে অনেক স্বর দিয়ে গুণা করে পড়তে হয়। আবার নুন সাকিনের পরে তা থাকলে নুন সাকিনটাকে অনেক স্বর দিয়ে গুণা করে পড়তে হবে। কেন পড়তে হবে? কাফ এবং তা হটো তাটা হলো ইকফার হরফ, ইকফারও পনেরোটি, ইকফার তো গোপন করা পড়া। আর আপনার একটা সহজ উপায় বলে দেয় যেটা মনে রাখলেই চলবে, সেটা হলো যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফে কোনো একটা হরফ থাকে, দেখেন তো হামজা হা আইন হা গইন খ আছে নাই, ছয় হরফের কোনো একটা হরফ এই দুই জায়গাতে নাই, নুন সাকিনের পরে নাই, না থাকার কারণে আমরা এটাকে গুণনা করব, আর থাকলে গুণনা ছাড়া পড়তাম, যেহেতু নাই তাহলে গুণনা করবো, কারণ এই ছয়টি হরফ ইজহার হরফ। ক্লিয়ার? আর কালার পড়ার জন্য নুন সাকিনের পরে যদি পরে হরফের যদি নীল কালার অঙ্ক থাকে নুন সাকিনের অনুসারে গুণনা করব। তাহলে আমরা বলবো ইন কুং, হামজা নুন জের ইং, কাপ নুন পেশ কুং, তাজা মিমকে দেবে তা মিম পেশ তুম, সৎ খা স, যেখানে খা যাবো সেখানে একালিফ টান, দাল জেদ দি স দি, কফিয়া জের কি, জেরে বাম পাশ জসমলাইয়া একালিফ টান, কি নুন জবর না, স দি কি না। এখন যদি অফ করে থেমে পড়ি তাহলে নুনের উপর ইয়ার উপর যেরকম জসম দেখতেছেন এইরকম জসম ইয়া নুনের উপর দেবো, দিয়ে এইটাকে তিন আলিফ টেনে পড়বো, এর নাম মাদ্দা আরজি। তাহলে আমরা বলতে পারি ইন কুনতুম সাদিকিন ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন। আমার সাথে বলে বলেন ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন। এরপর আসুন কফ লাম পেশ কুল, কফ যা লামকে ধরবে, জসমল হরফ ডান দিকে হক দিশে মিলে পড়তে হবে। তাহলে আমরা পড়ি কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহ।
কফ যা লামকে দেবে কফ লাম পেশ কুল কুল, হামজা যা নুনকে দেবে হামজা নুন জের ইন, নুনে তাসিদ গুন্না করা ওয়াজিব। তাহলে আমরা কি করবো এখানে গুন্ডা করব, নুনে তাসিদ গুন্না করা ওয়াজিব, তাহলে বলবো ইন। আর কালার পর জন্য তাসিদ আর নুন কমলা কালার অঙ্গ সেখানে গুন্না করে পড়তে হবে। বলছিলাম না গুন্না তিন প্রকার, ওয়াজিব গুন্না, নুন সাকিন, মিম সাকিন এবং তানমিন গুন্না, বলছিলাম না? এই যে নুন সাকিন গুন্না, তাহলে ইন নুন জবর না ইন্না, মিম যা লাম কে মিম লাম জবর মাল, জসমলা হরফ ডান দিকে হরফ মিলিয়ে পড়তে হবে। ইন নামাল, আইন যা লামকে দেবে আইন লাম জের ইল, জসমলা হরফ মিম পেশ মু ইলমু, তাহলে ইন্নামাল ইলমু, আইন নুন জের ইন ইকফা। কেন ইকফা? ও যে নুন সাকিনের পর দাল রয়েছে, বলছিলাম না নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ সাহেবের কোনো হরফ থাকলে গুন্না করে গুন্না ছাড়া পড়তে হবে, আর না থাকলে গুন্না করে পড়তে হবে। যেহেতু এখানে নাই তাহলে গুন্না করে অনেক সাথে বলবো ইং দাল লাম জবর দাল ইং দাল লাম খারা জবর ল, আল্লাহ সদর ডানে জবর থাকলে আল্লাহ সদর লামটা মোটা করে পড়তে হবে। ইং দাল ল হাজের হি ইং দাল্লাহি ইন্নামাল ইলমু ইনদাল্লাহি। তাহলে আমার সাথে বলেন একবার, কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহি। এরপরে ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন। ওয়া ইন্নামা ওয়াজর ওয়া হামজা নুনকে দেবে হামজা নুন যায় ইন, নুনে তাসিদ গুণা করা ওয়াজিব, আর কালার পরের জন্য তার সাথে নুনের কমলা কালার রঙ আছে সেখানে গুণার করতে হবে। নুন জবর না ওয়া ইন্না মিমালি জরমা মাদ্দে মুনফাসিল, বলছিলাম না যে মাদ্দে হরকত যেগুলো আছে জবর বাম পাশে খালি জেরে বাম জসন ইয়া পেশে বাম জসন ওয়াও, এই কয়টা এই মাদ্দে তবে এর উপরে যদি আপনার কি থাকে চিকন চিহ্ন বা আমি লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হবে। এই যে দেখেন ওয়া ইন্নামা হামজা আ নুনের জন্য আনা টানতে মানা, যদি লম্বা হামজা পরে নুন আলিফ থাকে তাহলে এই নুন আলিফটাকে টানতে মানা, অর্থাৎ টানা যাবে না, তাহলে বলতে হবে আনা আনা নুন জবর না জালিয়া জেজি জেরে বাম পাশে জসম লাইয়া এক আলিফ টান মাদ্দে তবাই, তাহলে আমরা বলবো নাজি নাজি রমিম দুই পেশ রোম ইদগামে বাগুন্না। যদি তানমিনে পড়ে দুই জবর দুই যে দুই পেশকে তানমিন বলে, তানমিনের পর যদি তার সাথে মিম থাকে তাহলে দুটাকে মিলা গুন্না করবো, বলো রুম নাজিরুম মিম পেশ মু মিম পেশ মু বায়াজের বি জেরে বাম পাশে জসম লাইয়া এক আলিফ টান মুবি নুন দুই পেশ নুন মুবি নুন। এখন যদি অক্ফ করি তাহলে উচ্চারণ হবে মুবিন নাযীরুম মুবিন। এই যে ইয়ার উপরে যে জজম দেখতেছেন তেমনইভাবে নুন সাকিনের নুনের উপরে আমরা জজম দেবো, দিয়ে বিটাকে তিন আলিফ টেনে পড়বো। ক্লিয়ার? তাহলে আমরা বলি ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন। আমার সাথে বলেন ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন। তাহলে আপনারা বুঝতে পারলেন কিভাবে পড়তে হবে। যদি আপনাকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।